পারছে লড়াই জিততে হবে, লড়াইয়ে জিততে কারা?
আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। ধর ধর লীগ ধর, সকাল বিকাল নাস্তা কর, তুই একটা লীগ ধর, ধইরা ধইরা জবাই কর। আওয়ামী লীগের সন্ত্রাসীরা
হুঁশিয়ার সাবধান। না না না, আসবে ফিরে বাংলাদেশে।
এবার হবে অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
রাস্তা না, এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের রাস্তা না।
শেখ হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, শেখ হাসিনার দুই গালে
জুতা মারো তালে তালে, শেখ হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে। তারেক রহমান, তারেক রহমান।
তারেক রহমান, তারেক
এই ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ পর্যন্ত ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আওয়ামী যে অবৈধ লুটেরা দুর্নীতিবাজ শেখ হাসিনা সরকার ছিল, ফেব্রুয়ারি মাসে নাকি তারা কর্মসূচি দিয়েছে। কিন্তু আমাদের কথা হলো, বাংলাদেশের জনগণ যদি তাদেরকে গ্রহণ না করে তাদের তো কোনো রাজনীতি করার অধিকার নেই। আর গতকাল ওই দিল্লিতে বসে বা ভারতে বসে যে একটাই ভিডিও বার্তা বা ফ্যাসিস্ট দুর্নীতিবাজ শেখ হাসিনা দিয়ে দিয়েছিল, তার প্রতিবাদে সারা বাংলাদেশে দেখে দেখেছেন যে সাধারণ ছাত্র জনতা আবারও রাজপথে নেমেছে। তারই অংশ হিসেবে আজকে যারা তারা রাজপথে কোনো অরাজকতা নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, তাই আমাদের সতর্ক অবস্থান পার্টি অফিস থেকে এবং রাজপথে থেকে।
সাবেক জেলা বিএনপি সাধারণ সম্পাদক হারুনুর রশিদ নেতৃত্বে আমরা ছাত্রদল, যুবদল এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দের কয়েক হাজার নেতাকর্মীদের অংশগ্রহণে আজকের বিক্ষোভ মিছিল।
এই সন্ত্রাসীদের নৈরাজ্য বেহায়াপনার প্রতিবাদে রাজবাড়ী জেলা বিএনপির তত্ত্বাবধানে রাজবাড়ী জেলা বিএনপির কার্যালয় থেকে প্রোগ্রাম শুরু হয়ে আমাদের আপনার বড়পুল ঘুরে আমরা আবার পার্টি অফিসে আসছি। একটা জিনিস দেখেন যে শেখ হাসিনা শুধুমাত্র ফেসবুকে এসে একটা লাইভ করতে চেয়েছে বা করেছে, এর প্রতিফলনেই ছাত্র জনতা, সাধারণ মানুষ কিন্তু তার যেই তার বাবার যে স্মৃতি সেটা কিন্তু ধ্বংস করে দিয়েছে। আর যদি সে সশরীরে দেশে আসে তাহলে এই দেশে যত আওয়ামী লীগ আছে তাদের কি অবস্থা হবে একবার ভেবে দেখুন।
স্বৈরাচার যে পালিয়ে গেছে, কিন্তু স্বৈরাচারদের যে যাচ্ছে মানে লোকগুলো আছে, এরা এরা এমনভাবে আবার নতুন করে নতুন রূপে যেভাবে মানুষের মাঝে আসতে যাচ্ছে, মানুষ তো মেনে নিচ্ছে না। আগে আপনাদের যে শিশু হত্যা বা মানুষ হত্যা এগুলো দায় স্বীকার করার পরে তারপর বাংলাদেশের মানুষ তাদের আবার গ্রহণ করবে। তারা এটা বুঝতেছে না যে বাংলাদেশের মানুষ দেখেন এক ভিডিও খালি কনফারেন্সে কথা বলতে চাইছে, তাই বাংলাদেশের ছাত্র জনতা আবার কীভাবে জেগে উঠেছে। আমরা।